একটি টান টান ইয়াঙ্গার লুকিং ত্বকের রহস্য কি জানেন? সেই রহস্যটির নাম হচ্ছে কোলাজেন নামক একটি প্রোটিন। সো কোলাজেন কিন্তু আমাদের স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করে, স্কিনকে টাইটেনিং রাখে, ফার্মিং রাখে, প্রাণবন্ত করে রাখে। বাট আমাদের যখন এজিং প্রসেসটা স্টার্ট হয়, যখন আমরা এইটিন প্লাস হই, ধীরে ধীরে আমরা এজিং প্রসেসের দিকে চলে যেতে শুরু করি, বয়সের সাথে সাথে কিন্তু স্কিনের বয়সটাও বাড়তে থাকে। সো আমাদের বডিতে, আমাদের স্কিনে naturally god gifted collagen glutathione থাকে, কিন্তু যখন বয়স বাড়ে তখন এই কোলাজেনগুলো কিন্তু ধীরে ধীরে ব্রেকডাউন হওয়া শুরু করে। সো যখনই ব্রেকডাউন হয় তখনই আপনারা নোটিস করে দেখবেন sign and symptoms of aging চলে আসে। কিভাবে বুঝবেন? ফাইন লাইন্স চলে আসা, রিঙ্কেলস পড়ে যাওয়া, স্কিনটা কুচকে যাওয়া, ভাঁজ হয়ে যাওয়া, লুমিনিসিটি নষ্ট হয়ে যাওয়া, স্কিনটা ল্যাক্স হয়ে পড়ে, বলি রেখা পড়ে যায়, ছোপ ছোপ দাগ পড়ে যায়। সো এই জন্য আমাদের খাদ্য তালিকায় এমন কিছু প্রোডাক্ট রাখা উচিত যেটা কোলাজেনকে ব্রেকডাউন হতে দিবে না, রাদার কোলাজেনের সাপ্লিমেন্টটাকে আরো বাড়িয়ে দিবে। পাশাপাশি কোলাজেন not only একটা বিউটিফুল স্কিনের জন্য, বাট অলসো আমাদের হেয়ারের জন্য ইম্পর্টেন্ট। যাদের প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, হেয়ার লস হচ্ছে এবং হেয়ার রিগ্রোথ হওয়া স্টপ করে দিয়েছে, নতুন করে চুল গজাতে চাচ্ছে না, সো তাদের বডিতেও কিন্তু দেখা যায় কোলাজেনের অভাব আছে। পাশাপাশি যাদের নেলস গুলো পাতলা, যাদের নখ সহজেই ভেঙে যায় বড় হতে না হতে, তাদেরও কিন্তু কোলাজেনের ঘাটতি থাকে। And collagen not only is important for skin, hairs and nail, but also important for our muscle, bones, joints, cartilage etcetera. So আপনারা দেখবেন বয়সের সাথে সাথে আমাদের মাংসপেশিতে ব্যথা শুরু হয়, আমাদের জয়েন্টে জয়েন্টে পেন, গিরায় গিরায় পেন, বোনসে পেন করে। সো এই সবগুলো হচ্ছে একটা সাইন যে আপনার বডি থেকে কিন্তু কোলাজেন ব্রেকডাউন হওয়া শুরু করেছে, কোলাজেনের ঘাটতি হওয়া শুরু করেছে। সো আমরা সবাই চাই বয়স বাড়বে, এটা ন্যাচারাল একটা প্রসেস, বাট স্কিনের বয়স যাতে না বাড়ে, স্কিন যেন অলওয়েজ দেখতে লাগে ইয়াঙ্গার, আঠারো উনিশ বছর বয়সের মেয়ের মতো বা ছেলের মতো যেন আপনাকে দেখলে মানুষ আপনার এজটা অ্যাজিউম করে। সো এই জন্য কিন্তু আমাদের উচিত কোলাজেন আমাদের বডিতে বাড়াবে এমন কিছু প্রোডাক্ট ইউজ করা। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic centre হতে। অ্যান্ড আজকে Kalabagan ধানমন্ডি ব্রাঞ্চে চলে এসেছি। অ্যান্ড আমার হাতে রয়েছে আমাদের Neocell ব্র্যান্ডের super collagen vitamin C and বায়োটিনের একটি ডায়েটারি সাপ্লিমেন্ট। সো নাম শুনে বুঝতে পারছেন এই সাপ্লিমেন্টে তিনটি ভেরি ইম্পর্টেন্ট প্রোডাক্ট অ্যাড করা আছে, যেটি হচ্ছে কোলাজেন, ভিটামিন সি অ্যান্ড হচ্ছে বায়োটিন। সো কোলাজেন আমাদের স্কিন, আমাদের হেয়ার, নেলস অ্যান্ড জয়েন্ট, মাসেলের জন্য তো ইম্পর্টেন্ট বললাম। সো ভিটামিন সি নিজেও কিন্তু একটি অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে কিন্তু সে নিজে একাই হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারে থ্রি টু ফাইভ শেডস অব্দি। পাশাপাশি বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করে ভিটামিন সি অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভ করে এজলেস করে দিচ্ছে আপনাকে ভিটামিন সি।
এবং ভিটামিন সি আপনার স্কিনে যত ডার্ক স্পট আছে সেগুলোকে টার্গেট করে রিমুভ করে একটি ক্লিয়ার স্কিন প্রোভাইড করছে। And biotin is very important product for hair fall. যারা আপনারা হেয়ার ফলের ট্রিটমেন্ট নেন আপনারা কিন্তু জানেন লাস্ট ট্রিটমেন্ট অপশন হিসেবে আমরা বায়োটিন সাজেস্ট করে থাকি। সো এই সাপ্লিমেন্টটাতে আপনি কিন্তু বায়োটিনও পেয়ে যাচ্ছেন, যেটা আপনার হেয়ার ফলকে কমিয়ে হেয়ার রিগ্রোথে হেল্প করছে। সো এই কন্টেইনারে টোটাল টু সেভেন্টি ট্যাবলেট, দুশো সত্তরটি ট্যাবলেট পাচ্ছেন, মেড ইন ইউএস এর প্রোডাক্ট এটি। সো দিনে তিনটে করে ইনটেক করতে হবে, সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা। মিনিমাম টানা ছয় মাস কন্টিনিউ করতে হবে এই ঘাটতিগুলো পূরণ করে একটি healthy skin, nail, hairs and joint support পাওয়ার জন্য। সো এখানে দুশো সত্তরটা ট্যাবলেট ইজিলি কিন্তু আপনার তিন মাস চলে যাবে। সো যারা একবারে এই পুরো কন্টেনারটা কিনে নেবেন তারা কিন্তু একসাথে তিন মাসের একটা সাপোর্ট পেয়ে যাচ্ছেন। এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনার বডির একটা হেলদি সিস্টেম লিড করার জন্য নিওসেলের super collagen, vitamin C and বায়োটিনের সাপ্লিমেন্টই নিয়ে নিতে পারছে।